আজ আমরা দেখাবো একশত কেজি ওজনের অত্যাধুনিক খড় ও ঘাস কাটার মেশিন Three Star VIP বিরানব্বই কাভার। এই মেশিনটিতে সম্পূর্ণ কাভারযুক্ত। আপনি আমাদের মেশিনে চারটি ব্লেড ব্যবহার করতে পারবেন। চার ব্লেড দিয়ে খুব সহজে আপনি জিরো সাইজের খড় বা ঘাস কাটতে পারবেন। মেশিনে খড় বিচুলি এলোমেলোভাবে পড়ে না। দশ ইঞ্চির ডেলিভারি মুখ থেকে খুব সুন্দরভাবে খড় বিচুলি পড়ে। আপনি যখন ছাগলের খামারের জন্য মেশিনটি ব্যবহার করবেন, তখন চারটি ব্লেড ব্যবহার করে খুব সহজে খড় কাটতে পারবেন। আবার যখন গরুর খামারের জন্য ব্যবহার করবেন, তখন সহজেই দুইটি ব্লেড খুলে দুটি ব্লেড ব্যবহার করে মেশিনটি চালাতে পারবেন। আমাদের মেশিনে সাত ইঞ্চি প্রবেশমুখ ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি একসাথে অনেক পরিমাণ খড়বিচুলি প্রবেশ করাতে পারবেন, যার ফলশ্রুতিতে আপনি ঘন্টায় একশত বিশ আটি খড় বা ঘাস কাটতে পারবেন। অ্যাঙ্গেল সিট ও বিয়ারিং সম্পূর্ণ নতুন ও ব্র্যান্ডেড জিনিস আমরা ব্যবহার করি। কোনো প্রকার পুরাতন মালামাল আমাদের মেশিনে ব্যবহার করা হয় না। এই মেশিনে আমরা তিন ঘোড়া মোটর ব্যবহার করেছি। প্রতিটি মেশিনের সাথে আমরা ব্র্যান্ডেড মোটর প্রদান করব এক বছরের ওয়ারেন্টি সহ। তাছাড়া দুই মাসের একটি বিশেষ ওয়ারেন্টিও পাচ্ছেন কিছু শর্ত সাপেক্ষে। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের প্রতিনিধি আপনাকে মেশিন সম্পর্কে সকল তথ্য দিয়ে সর্বোচ্চ সহায়তা করবে। কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্তে মেশিনটি নিতে পারবেন।